দুর্ঘটনা, অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটলে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে মানুষের পাশে দাঁড়ান দমকল কর্মীরা। এবার রক্তের সংকট নিরসনে মুমূর্ষু রোগীর সেবায় এগিয়ে এলো দমকল কর্মীরা। বুধবার বিলোনিয়া অগ্নি নির্বাপক স্টেশনে আয়োজিত হয় সিপিআর প্রশিক্ষণ ও স্বেচ্ছায় রক্তদান শিবির। বিলোনিয়া ফায়ার স্টেশনের তরফে হয় শিবির। অতিথিরা আলোচনা করতে গিয়ে রক্তদানের গুরুত্ব তুলে ধরেন। শিবিরে রক্তদান করেন বিলোনিয়া মহকুমা শাসক রিঙ্কু সিং লাথার। আঠাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন এই দিনের শিবিরে। উপস্থিত ছিলেন বিলোনিয়া মহকুমার শাসক রিঙ্কু লাথার, দক্ষিণ জেলার অতিরিক্ত জেলা শাসক সুব্রত রিয়াং, বিলোনিয়া মহকুমার স্বাস্থ্য আধিকারিক বিমল কলই, ভারতচন্দ্রনগর ব্লকের বিডিও কাবেরীনাথ, অগ্নি নির্বাপক দপ্তরের জয়েন্ট ডাইরেক্টর সুকুমার দেববর্মা, জেলা বন দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। শিবিরকে ঘিরে রক্তদাতাদের মধ্যে ভালো সাড়া পড়ে।
সার্ভিস অর্গানাইজেশনের উদ্যোগে যে অনুষ্ঠানটা, সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তার মহত্ব আছে। কারণ আজকে এই ট্রেনিং এবং ব্লাড ডোনেশন ক্যাম্প এর মাধ্যমে যে মানুষকে মানুষের কাছে সেবা পৌঁছানোর, সেটাই এখানে আমরা পরিলক্ষিত করি।